আমি মুখোশ, মুখ বা মুখোশ কোনোটাই বলছি না। আমার কাছে মনে হয়েছে তারা এই দেশের কিশোর, শিশু, কিশোর, তরুণদেরকে প্রথম ঠকাইছে, আর অভিজ্ঞ লোকজনদেরকে তারা ব্লাফ দিচ্ছে। আমার কাছে এখন এটা মনে হয় তারা যেটাকে বিপ্লব বলতেছে, এখন প্রতি কথায় কথা নিজেরা বিপ্লব বলে, এবং 31শে ডিসেম্বর বিপ্লব করিয়া 72-এর সংবিধানকে কি বলছে, কবর দিয়ে দিব। এই যে কবর দিয়া দিব 72-এর সংবিধান, এই সংবিধানটা কবর দিয়া দিব, এটা যদি তারা তাদের অতে রাখতো, যে হাসিনা বিরোধী আন্দোলনে যখন 1 দফা বা 9 দফা বা 7 দফা দেয়, তখন যদি রাখতো যেটা কবর দিয়ে দেব আমরা, আমাদেরকে যদি আপনারা সমর্থন করেন, হাসিনাকে যদি আমরা পরিবর্তন করতে পারি, তাহলে আমরা 72-এর সংবিধানকে কবর দিয়ে দিব। এক। 2 নম্বর, শেখ মুজিব এদেশের ফেসিস্ট, তাকে এদেশে অপ্রাসঙ্গিক করে দেব, তাকে রাখবোই না দেশে, তার ছবি টবি জামাই আমরা ড্রেনে ফেলাই দিই। 3 নম্বর হইল, এই দেশে আমরা মুক্তিযুদ্ধ বলতে আমরা 47কে বুঝাবো এবং 24কে বুঝাবো। 71-এ কোনো মুক্তিযুদ্ধ হয় না, এটা ভুল হয়েছিল, এটা ছিল separation war between brother and brother. এই কথা তাদের খুব সুস্পষ্টভাবে যদি বলতো তাহলে অনেক মানুষই অনেক কিছু চিন্তা করতে পারত। কিন্তু তারা, আমি দেখলাম তাদের ওর পিছনে, আন্দোলন সংগ্রামের পিছনে স্বাধীনতার গান বাজে, পূর্ব গগনে সূর্য উঠেছে রক্তলাল, গান বাজে তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে, আরো কত ধরনের মুক্তিযুদ্ধের কথাবার্তা, কত ধরনের বক্তৃতা। এমনকি আমি দু একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণের অনেকগুলো স্ট্যান্জা আমি শুনছি, তারা বাজাচ্ছে, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটাকে আমার কাছে কেউ যদি বলে ডিপ্লোমেসি, আমি এখন আর এটাকে ডিপ্লোমেসি মনে করি না, আমি মনে করব এটা ব্লাফ দেওয়া,
প্রতারণা।
আপনি প্রতারণা বলবেন, ঠিক আছে বললেন আপনি প্রতারণা, আমি বলবো ব্লাফ দেওয়া। এক সময় কিন্তু আজকে যেমন করিয়া 50 বছর পর্যন্ত পরে আইসা আমাদের এই ছোট ছোট সন্তানেরা শেখ মুজিবুর রহমানের মাথা করে সবকিছু শেষ করে দিতে চাইতেছে এবং সব ভুল করছিল শেখ মুজিবুর রহমান। এক সময় কিন্তু মানুষ জিজ্ঞাসা করবে যে আপনারা প্রতারণা করছিলেন কেন? আর বাংলায় প্রতারণা হইলেও এটা তো ইসলামের দৃষ্টিতে এটাকে বলা হয় দিনে রাইতে আপনারা দুই রকম কাজ করছেন, এটাকে বলা হয় মুনাফিকি। ইসলাম তো মুনাফিকিকে সবচেয়ে বড় অপরাধ হিসাবে ট্রিট করছে।
এখন আপনারা যদি এসব করতে থাকেন, ৭২-এর সংবিধান ফেলায় দিব, মুক্তিযুদ্ধ রাখবো না, শেখ মুজিবুর রহমানের নাম নিতে পারবে না কেউ, মুক্তিযুদ্ধের যারা আছিল, কালকে পরশুদিন দেখলাম বক্তৃতার মাঝে করলো যে শিবির, আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে, ইসলামী ছাত্র শিবির ছিল, ওই সার্জিস ছেলেটা বক্তৃতা করলো, আমি শুনে আমার মনে হইলো যে দমটা বন্ধ হয়ে যায় কিনা। সার্জিস ছেলেটা বলে এই আন্দোলনের ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির। খুব স্পষ্টভাবে এই কয়েক হাজার মানুষের সামনে, ছাত্রছাত্রীর সামনে সে বলল। এটাই যদি সে আগে বলতো যে আন্দোলনের ভ্যানগার্ড হইল ছাত্র শিবির, তাহলে কত মানুষ যাইতো বা কি করতো সেটা মানুষ চিন্তা করতো। আমরা তো ছেলেদেরকে এইভাবে চিন্তা করি নাই। আমি যে আমার চেতনার স্তরে জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে বাংলাদেশে যে ভূমিকা অবলম্বন করেছিলাম, আমি ওই জায়গাতে যাইতে হয়তো বা সাতবার ভাবতাম। নিশ্চিতভাবে শেখ হাসিনা সরকারের পতনের জন্য জীবন যৌবন সব শেষ করছি, 15 বছর সবকিছু জেলে গেছি, রাষ্ট্রদ্রোহ মামলার আসামি হয়েছি, তার জন্য 28শে অক্টোবর 2023 সনে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ জমা হয়েছিল, সেই মানুষের উপরকে রক্তাক্ত করে তারা গেছে। আবার আন্দোলন, আবার সংগ্রাম করতাম এবং করতেছিলাম। সেই আন্দোলনের সংগ্রামের শক্তির উপরে দাঁড়িয়ে আজকের যারা নিজেদেরকে ভ্যানগার্ড বলে, আজকের এইসব সমন্বয় যারা বলে, সেই শক্তির উপরে দাঁড়ায়, সেই ফাউন্ডেশনের উপরে দাঁড়াই কিন্তু তারা আন্দোলনটা করছে। আজকে যারা মুক্তিযুদ্ধ বাদ দিয়ে জিয়াউর রহমানকে বাদ দিতে চায়, উসমানীকে, মৌলানা ভাসানীকে বাদ দিতে চায়, তাজউদ্দিন সৈয়দ নজরুলের নাম যারা ভুলাই দিতে চায়, এটা 100 বার মানুষ কিন্তু চিন্তা করতো তারা যদি এইসব কথা বলতো। যে কারণে এখন দেখবেন বাংলাদেশের রাজনীতি এখন আমরা শুরু করি নাই, আমরা মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছি। যারা বলতেছেন মুক্তিযুদ্ধ কিছু না, ৭১-এর মুক্তিযুদ্ধ কিছু না, একটা ছেলে দেখলাম ওই দিনও একটা, ওই ছেলেটার নাম কি মনেও থাকে নাকি, নাগরিক কমিটির বোধহয় আহ্বায়ক বা কি
আক্তার হোসেন,
আক্তার, এবং একটা ছেলে আছে কি পাটোয়ারি বোধহয়, এরা কিন্তু খুব ক্লিয়ারলি কথা বলা বলতে কেউ কিছু 47 হইল আসল, 47 যাদের আসল, তাদের বাপদাদারা কি করতো আমি জানি, কারণ 47-এ তাদের বাপদাদারা মুসলিম লীগ করিয়া লড়কে লেঙ্গে পাকিস্তান, যে আমার বাপদাদারা ওইটা করছে।
নাসিরউদ্দিন পাটোয়ারি।
কিন্তু পরবর্তী সময়ে 52-এর ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতীয়তাবাদের চেতনার যে উন্মেষ ঘটল, সেই চেতনার উন্মেষের মধ্য দিয়ে সমস্ত বাঙালি জাতি 62, 64, 66, 69, 70 এবং 71-এ স্লোগানের যে পরিবর্তন আসছে, ওইখান থেকে হাত মে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, হ্যাঁ হিন্দু না মুসলমান, মুসলমান মুসলমান, ওই স্লোগানের বিরুদ্ধে যখন স্লোগান শুরু হইল তুমি কে আমি কে বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, এই যে কন্ট্রাডিকশন, শুধু কন্ট্রাডিকশন না, এটা সাংঘাতিক ভাবে জাতিসত্তার প্রশ্নে মারাত্মকভাবে বাঙালি তার হাজার বছরের সম্বিত ফিরে পেল। সেই বাঙালি জাতির সম্বিত ফিরে পাওয়ার পরে ৬৯-এর গণ অভ্যুত্থান হইল, আগরতলা ষড়যন্ত্র মামলা হলো, ৬ দফা হলো, ৭০-এ নির্বাচন হলো, ৭১ সনে যুদ্ধ হইল। এর মধ্য দিয়ে বাঙালি জাতির ৩০ লক্ষ লোক জীবন দিল, লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিল, বাড়িঘর পুড়ে ছারখার হলো, সমস্ত ধ্বংস হলো। সেই ধ্বংসস্তূপের মধ্যে পাকিস্তানের কবর হলো, নতুন করে বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতা রক্তিম সূর্য। এখন যারা পাকিস্তান আবার দেখতে চায়, ৭১ সনকে বাদ দিয়ে ৪৭ সনের পাকিস্তান যারা দেখতে চায়, মৌলানা ভাসানীর কথা আমি বলছি, তোয়াব যখন জেনারেল না বিমান বাহিনীর প্রধান তোয়াব যখন ৭৬ সনে ক্ষমতা দেখতো, তোয়াব ভাই তোয়াব ভাই চার তারা পতাকা চাই। আমি মৌলানা ভাসানী তখন বলেছিল গারো পাহাড়ের উপরে উঠলো আর লাহোরের শালিমার বাগ দেখা যাবে না। এখন মৌলানা ভাসানীর আমি একজন অনুরাগী হিসাবে আমি বলছি, গারো পাহাড়ের উপরে উঠলো লাহোরের শালিমার বাগ আর দেখা যাবে না। পাকিস্তানের স্বপ্ন যারা আছে লইয়া বৈশা থাকেন। আর এই দেশটাকে যারা মনে করেন যে এই দেশটাকে তালেবানের আফগানিস্তান বানাবেন, আল্লাহর দোহাই দেই, এটা কিন্তু আফগানিস্তান না। এখানের মানুষ রুটি ঘেউ খায় না, এখানের মানুষ কিন্তু মরুভূমির দেশে বাস করে না। এটা কিন্তু সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। এটা যেমন বলতে পারে দুর্গম, এটা যেমন বলতে পারে গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, বড় নদী খোরো দ্বারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। এই কবিতা যেমন মানুষ পড়ে, আবার প্রয়োজনে কিন্তু মানুষ বলে, বলো বীর বলো উন্নত মমসি, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। ওই বাঙালি আবার বলে দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিষেধে যাত্রীরা হুঁশিয়ার। কাজে আফগানিস্তানের তালেবান যারা বানাইতে চাও বাবারা, চিন্তা ভাবনা করে বানায়, তোমরা তো আমাদের সন্তান, আমরা তো তোমাদেরই সিনিয়র। আমার মারলে কি লাভ হইব তোমার? আমার গলা কাটলে, আমার রগ কাটলে কি লাভ হইব? এখন আইসা বলতেছো ছাত্র শিবির নাকি ওই আন্দোলনের ভ্যানগার্ড ছিল, আল্লাহ আমাকে রক্ষা করুন। ছাত্র শিবির যদি আন্দোলনের ভ্যানগার্ড থাকে, দেখতাম তো বাংলাদেশের মানুষ কত ৫ই আগস্টের জুলাই থেকে ৫ই আগস্টের এখন ডাক দেন তো যে ছাত্র শিবির আন্দোলনে ডাকতেছে আসেন, কত যায়। এটা তো আপনারা ফাঁকি ঝুঁকি করলেন। এখন আমাকে আজকে একটা বিয়েতে গেছিলাম দুপুরবেলা, একজন মৌলানা সাহেব আসলো আমার কাছে, আমার চিনে এসে বললো, মৌলানা সাহেব আবার দেখলাম একটু মডার্ন ধরনের মৌলানা, উনি আমাকে বলল, উনি আবার সিলেটি, আমাকে বললো, ও বা আপনার নাম নি ফজলু মিয়া? আমি হ্যাঁ আমার নামই ফজলু বাবা। আচ্ছা বা আপনারা ফ্যাসিস্ট কইছেন, ইসলামের দৃষ্টিতে ফ্যাসিস্ট খারাপ নাকি মুনাফেক খারাপ? এই প্রশ্নটা কিন্তু মানুষের মধ্যে আইসা যাবে একশো। ফ্যাসিস্ট খারাপ না মুনাফেক খারাপ? আমার মনে হয় সবকিছুর প্রশ্নের উত্তর হইল সঠিক সময়ে একটা সঠিক নিরপেক্ষ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং জনতার প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আর যত কূটকৌশল চলতে থাকবে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, ওই এটা কি কয় ইরানের শাহনশার মতো ময়ূর সিংহাসন আঁকড়ায় থাকার জন্য, ততই কিন্তু এদের জটিল একটা অবস্থার মধ্যে যাবে, যেটা যাচ্ছে এখন। আর আমার দেশটাকে কোনো দেশ মনে হয় না, এটা কোনো দেশ না। কেউ কোথাও গিয়ে কারো কাছে কোনো সহযোগিতা, who is the leader, what is the pillar of the house, এটা কেউ কিন্তু খুঁজে পাইতেছে না। হাউসের স্তম্ভ কোনটা, পিলার কোনটা। এই জায়গা থেকে দেশকে রক্ষা করার একমাত্র পথ হলো সঠিকভাবে একটা নির্বাচন দ্রুত দেওয়া। দ্রুত মানে আমি 2 মাস 3 মাস বা মিনিমাম 6 মাস, উপরে 1 বছরও নিতে পারেন, কিন্তু 25 সনের উপরে গেলে এই দেশ ধ্বংস হয়ে যাবে বলে আমি মনে করি। এই প্রশ্নটা বড় কঠিন প্রশ্ন, তারপরে আমি দিচ্ছি শুনে। শেখ হাসিনার 15 বছরের কুশাসনে শেখ হাসিনার সবচেয়ে বড় অপরাধ, উনি 14 সনের ইলেকশনটা উনি বিনা ভোটে নিয়ে নিলেন 153টা সিট, মানুষ ভোট দিতে পারল। মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা খুব বড় অপরাধ। 18 সনে উনি নিশিরাইতের ভোট করলেন, অথচ উনি কিন্তু তার বাপের নামে শপথ করছিলেন। কামাল হোসেনকে বলছিলেন যে চাচা আপনি এটা মনে করেন আমি কিন্তু বঙ্গবন্ধুর কন্যা। কামাল হোসেন সাহেব আমাকে আমি আইসা বলল, ফজলুর রহমান সাহেব ইলেকশন খুব সুষ্ঠু হবে। আমি বললাম স্যার কিভাবে সুষ্ঠু হবে? বললো না শেখ হাসিনা তার বাপের বঙ্গবন্ধুর নামে বলছে ইলেকশন সুষ্ঠু হবে। হ্যাঁ, উনি কিন্তু নিশিরাইতের ইলেকশন করলেন, মানুষকে ভোট দিতে দিলেন না। আমরাও তো এদেশের মানুষ ছিলাম। এরপর 24-এর ইলেকশনটা উনি আমি আর ডামির করলেন। শুধু তাই না, উনি একাই ইলেকশনটা করলেন, উনি একাই ভোটার, উনি একাই তিনি নমিনেশন দিলেন, একাই তিনি পাশ করে আনলেন যাকে ইচ্ছা। এই যে দেশটা শেখ হাসিনা বানাইছিলেন মৌলিক অধিকারকে হরণ করে, যে কারণে শেখ হাসিনার কথা মানুষ কেন বিশ্বাস করবে? এটা বিশ্বাস করার কোনো কি যৌক্তিক কারণ আছে? শেখ হাসিনা তো অপরাধটা তো গত 15 বছরে কম করে নাই। শেখ হাসিনা যদি বলেন যে তার ভিতরে কি আছে না আছে, তো আমার দেখা কর্মকাণ্ডটা কি করছেন উনার লোক। বারবার আমি বলছি, এই শেখ হাসিনা সালমান রহমানকে রাজাকার ফজলুর রহমানের ছেলে, এই শেখ হাসিনা ফারুক খান রাখে, এই যে হাইব্রিডদেরকে আপনি দেশ শাসন করতে, এরা কারা? সমস্ত কথাগুলো আমি শেখ হাসিনা সম্পর্কে বহুবার বলছি এবং অপরাধের কিন্তু কোনো মাত্রাই উনি অপরাধের কোনো মাত্রাই কিন্তু করতে পারেন নাই উনি, মানে কম রাখতে পারেন না, সমস্ত মাত্রা কিন্তু উনি অতিক্রম করে গেছেন। যে কারণে উনি যতই বলুক এরা রাজাকার, মানুষ অনেকে বলছে শেখ হাসিনা যাক আজরাইল আসুক তাও আমরা রাজি আছি। এটা কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার অত্যাচারে মানুষ এত বেশি জর্জরিত ছিল, শেখ হাসিনা সরকারের অত্যাচারে। আরে আমি 10 বছর আমার গ্রামে যেতে পারি না, কেন জিনিসটা বুঝতে চান না আপনারা? এত বেশি আমি কিশোরগঞ্জ শহরে যাওয়ার আগেই ভৈরবের ব্রিজ পার হওয়ার সঙ্গে সঙ্গে এসপি অফিস থেকে একটা ফোন আসতো, আরে আপনি নাকি কিশোরগঞ্জে ঢুকতেছেন? হ্যাঁ, কেন আপনি কিশোরগঞ্জে না এলে চলে না? বলেন তো দেখি কেমন লাগে। আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান, আর আমি আমার বাড়িতে যাইতে পারি না। এই যে অবস্থা, এই অবস্থার কারণে শেখ হাসিনা যতই পরবর্তী সময় বিপদে পড়ে সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে, মানুষ কোনোটাই বিশ্বাস করতে চায় নাই। মানুষ মনে করছে আগে শেখ হাসিনা যাক, প্রায় প্রয়োজনে আজরাইল আসুক। সেই জায়গাটার সুবিধাটা কিন্তু আজকের যে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, সে ভুল করছে না শুদ্ধ করছে এটা কেউ যাচাই করার এই সময় পায়নি। আগে শেখ হাসিনা যাক। It is the first duty of the people of Bangladesh যে শেখ হাসিনাকে বাংলাদেশের সরকারকে বাংলাদেশের ক্ষমতা থেকে তারা থাকলে কি করতো? বলতো 4100। আপনি প্রতিদিন ওবায়দুল কাদেরের কথা শুনতাম আর অসুস্থ হইতাম, আনিসুল হক আইনমন্ত্রীর কথা শুনতাম আর মনে হইতো এখনই বোধহয় মরে যাব। এরা এমন করলো কেন? কাজে এদের শাস্তি হইতেছে, হবে। এদের তুলনাটা আজকের প্রেক্ষাপটে করা যাবে না। আজকের প্রেক্ষাপটে করতে হবে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ শেখ হাসিনা।